বলতে পারবো না এই কালেকশনটা জীবনে আর দিয়েছি কিনা, কিন্তু আজকেই last, আজকেই ফার্স্ট। কেননা আমার কথা এইটাই শুনে রাখো, আজকে যে অফারটা দিতে চলেছি আজকেই last, আজকেই ফার্স্ট। ডিজাইনটা দ্বিতীয় দিন আসতে পারে, নো ডাউট আসতেই পারে, কিন্তু ভাই এই দামটা আসবে না, এটুকু আমার উপর বলতে পারি। কেননা পাপাই শাড়িটা যেই ডিসকাউন্ট আজকে আমার মানে চোখের সামনে দিয়ে দিল, সত্যি বলছি অবাক করা ডিসকাউন্ট। শাড়িটার মানে কোয়ান্টিটি যদি বলি, শুনলে আমাকে হয়তো তোমরা মানে মোবাইলের মধ্যেই মানে ইট বালি কিছু একটা ছুঁড়ে মারবে, কেননা শাড়িটা মানে আমার কাছে একশো পিসও নেই। শাড়িটা শুনে রাখো, একশো পিসও নেই। এই এত সুন্দর মিনাকারি জাল কাতান উইথ কন্ট্রাস্ট একশো পিসও নেই। এর মধ্যেই তোমাদের বুকিংটা সারতে হবে, জাস্ট দেখে নাও। আজ সত্যি ভীষণ মানে দুঃখিত, মানে আমি দুঃখের সহিত বলছি, স্টক প্রচন্ড লিমিটেড, একটু তাড়াতাড়ি বুকিং করবে, স্টক আউট হয়ে যাবে। আমি স্টক আউট হলে মানে পোস্ট করে দেবো। And this is the blouse piece. তোমরা জাস্ট দেখো শাড়িটা কেন ভালো লাগছে, কেন এত সুন্দর লাগছে। অল ওভার তোমরা মিনাকারি কারুকার্য পারো, মিনাকারি, ঠিক আছে? যেই মিনা হলে ম্যাক্সিমাম শাড়িটার দাম হয়ে যায় আকাশ ছোঁয়া। সেটা তোমাদের কফি কালার যাচ্ছে, কফি পার্পল কালার দেখাবো না, এটা হতেই পারে না, একদম ভাইরাল কালার। তার মধ্যে রয়েছে কন্ট্রাস্টটা সি গ্রিন কালারে। ওহো ওহো কি লাগছে, জাস্ট কালার অপশন দেখো, জাস্ট কালার অপশন দেখো। এই শাড়ি অনলাইনে ফেমাস, অনলাইনেরই শাড়ি, অনলাইনেরই একটা অফার দিয়ে দিলাম। যারা যারা বুকিং করবে, যারা যারা ভাববে যে এটা দোকানে আসলে পাবো কিনা, একদমই পাবে না, এটা অনলাইনেই তোমাদের বুকিং করতে হবে। একটু তাড়াতাড়ি বুকিংটা করবে, তাও থাকবে কিনা আমার মনে হয় না, মানে কুড়ি মিনিট, হ্যাঁ দেড়শোটা শাড়ি আমাদের তিরিশ মিনিটে বুকিং হয়ে যায়, কুড়ি মিনিট কি করে? আমি বললাম পনেরো থেকে কুড়ি মিনিট, ঠিক আছে, বেশি করেই বললাম, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে স্টক আউট হতে চললো। একবার মেসেজ করে রেখে দেবে, বারবার মেসেজ করবে না, তাহলে কিন্তু শাড়ি পাবে না, স্টক আউট হয়ে যাবে। তো সেই কারণে বললাম একবার মেসেজ করে রেখে দেবে। জাস্ট অপশন দেখো, একদম পিচ কালারের মধ্যে চলে আসে, সি গ্রিন কালারের কন্ট্রাস্ট। আমি দাম বললে রীতিমতো তোমরা ঘাবড়ে যাবে, কেননা শুধু শাড়ি না, শাড়ির সাথে অনেক কিছু দিচ্ছি, মিনাকারি কাজ দিচ্ছি, কন্ট্রাস্ট দিচ্ছি, উইথ ব্লাউজ পিস দিচ্ছি কন্ট্রাস্ট, আর কি চাই। এবার ব্যাক পোস্টটা তোমাদের দেখিয়ে দেবো, মানে প্রশ্ন আসে, আমি সারা জীবন প্রশ্নের খাতায় থেকেই যাই যে কোয়ালিটি, কারণ দামটা কম দিই তো প্রচুর প্রশ্ন আসে, বাজারে তো অনেক কম দামে অনেক কম দামে জিনিস বেরিয়ে গেছে, এই ডায়লগটা তো সবারই আছে। তো আমি এই ডায়লগটা মারবো না, আর আমি মারিও নি কোনোদিনও। আমি যদি দেখি না যে আমার থেকেও কেউ কমে দিচ্ছে, আমি তখনও বলি না যে এটা দশটা কোয়ালিটি বেরিয়ে গেছে। আমি একটা কথাই বলি যে আজকে সে কমে দিচ্ছে, কালকে আমি কমে দেবো। এইটুকু আমি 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 কি বলতো, আমি কম্পিটিশনের বাজারে চলতে ভালোবাসি, কিন্তু এটা বলবো না যে আলাদা কোয়ালিটি দিচ্ছি। বাজারে যেই কোয়ালিটি সেল করছে সেই কোয়ালিটি আমি সেল করছি, মানে পাপাই শাড়ি সেল করছি, আলাদা কোয়ালিটি সেল করছে না। শার্টিন কোয়ালিটি সেল করছি, মানে পঞ্চাশ ছয়শোতে সেই কোয়ালিটি তোমাদের দিচ্ছি, আর যেটা সবাই সেল করছে, কিন্তু দামটা কমে দিচ্ছি। এবার দাম কত দিয়ে দিচ্ছি, কত দিচ্ছি বলো? ওফ, এই বিয়ে কেনাকাটা করার সময় হয়ে গেছে না, বিয়ের কেনাকাটা করার সময় হয়ে গেছে। এবার যাচ্ছে বিয়ের সিজনের একটা কালার, সেটা হলো লালে হলুদে। তো লালে হলুদে যার কালার যদি নাই দিই তাহলে কেমন দেখায়? এই যাচ্ছে তোমাদের লালে হলুদে কালার, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালার কম্বিনেশন, একদম লালে হলুদের মধ্যে চলে যাচ্ছে। তার মধ্যে মিনাকারি কারুকার্য পেয়ে যাচ্ছ। দামটা কত যাচ্ছে এবার কিন্তু তারা তারা পাবে, শুধুমাত্র পাবে। আবার শুনে রাখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখো লাইক কমেন্টটা না মানে পয়সার জন্য করি না, লাইক কমেন্টটা চাই আমার নিজের একটা বলতে পারো, হ্যাঁ অবশ্যই স্বার্থ রয়েছে, সেটা হলো এনার্জি পাওয়ার। তোমরা যত আমাকে লাইক কমেন্ট করো, আর সব থেকে বেশি কমেন্টটা আমি তত বেশি উৎসাহিত হই যে হ্যাঁ আমাকে আরো আরো অফার দিতে হবে। তো প্লিজ একটুখানি লাইক কমেন্ট করে দিয়ে যেও, জানিয়ে যেও আজকে কালেকশন তোমাদের কেমন লেগেছে, কোন কালারটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবে। আজকে এবার অফারটা দিয়ে দিই, আজকে যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে only and only only and only eight five zero, আটশো পঞ্চাশ টাকা মাত্র মতো। Eight five zero free shipping all over India. Just screenshot for booking. আজকে ভিডিও আমি এই সব খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, ততক্ষণ টাটা, ভালো থাকবে।